আজকে মাম্মি প্যানকেক বানাচ্ছে।
নাভানের জন্য আজকে একটু প্যানকেক বানাচ্ছি। কি বানাচ্ছি বলো তো?
প্যানকেক।
প্যানকেক খেতে কি মজা?
হ্যাঁ, এই তো টেস্ট করবো।
মজা হয়? একটু টেস্ট করবে?
হ্যাঁ।
আচ্ছা, বানানো হলেই নাভান টেস্ট করবে প্যানকেকটা মজা কিনা, তাই না নাভান? নাভান আমাকে বলছিল, মাম্মি মাম্মি আমাকে একটু প্যানকেক বানিয়ে দাও। তাই আমি ভাবলাম আজকে একটু নাভানকে প্যানকেক বানিয়ে দিই।
ওয়াও!
নাভানের এক্সপ্রেশন দেখেন, অনেক খুশি। আমি যখন কিছু বানাই নাভান এখানে বসে বসে দেখতে থাকে, তাই না নাভান?
মাম, সেদিন হচ্ছে এই আমরা কক্ক বানিয়েছিলাম।
মাম, হ্যাঁ, পপকর্নকে আসলে নাভান পপকর্ন বলে, বলতে চাচ্ছে যে সেদিনকে আমরা আসলে পপকর্ন বানিয়েছিলাম, তাই না নাভান?
হ্যাঁ মাম, দেখি
এখনো তো হয় নাই। কেমন স্মেল আসতেছে নাভান? খুব সুন্দর একটা স্মেল না?
কখন আসবে মাম?
এই তো এখনই শেষ হয়ে যাবে নাভান।
হয়ে গেল, একটু হয়ে গেছে, আর একটু বানাচ্ছি।
হুম,
My God, wow, my God.
Oh my god Navan.
মা, মামি, এটা হচ্ছে কেমন লাগবে খেতে?
হুম মামি, হুম বলো।
খেতে একদম ঠান্ডা
আচ্ছা টেস্ট করো না, টেস্ট করো।
ঠান্ডা হয়ে গিয়েছে।
হ্যাঁ, বিসমিল্লাহ বলো।
হুম,
নাভান আসলে আজকে সারাদিন কিছুই খায় নাই, তাই আমি একটু ভাবলাম নাভানকে কি করে দেই, প্যানকেক বানিয়ে দেই।
প্যান
এটা ধরে না, এটা ধরে না, খাও তুমি খাও। কেমন নাভান?
হুম, একদম খুব মজা।
খুবই মজা। কে বানালো?
মাম্মি।
তাই
হুম
আসলে আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে এটা বানাচ্ছি। মজা হচ্ছে নাভান? মজা মজা।
হুম, মজা। হ্যাঁ, হুম,
হুম আচ্ছা, বাই বাই দিয়ে দাও।
Bye bye.
এই ভিডিওটি কেমন লাগলো নাভানকে কমেন্ট করে জানাবেন, তাই না নাভান?
হুম।